এমনি ডিশের বিল দেওয়ার জন্য টাকা আছে, মক্তবের হুজুরের জন্য টাকা নাই। ওয়াইফাইয়ের বিল জাস্ট টাইম 30 তারিখ, 31 তারিখ হলে তো লাইন কেটে ফেলবে। এখন জন্মের পর থেকে আপনি স্মার্ট, তাকে ঘুম থেকে উঠে শিখাচ্ছেন CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর। বাবা তুমি ইংরেজি পড়বে বেশি বেশি, তোমাকে আমি ইংলিশ ম্যান বানাবো। তাকে মক্তবে তো আপনি পাঠান নাই, তাকে মুরগির গাড়ির ভিতরে ঢুকাইয়া সিন্তার গার্ডেনে পাঠিয়ে দিয়েছেন। তাকে যদি আপনি মক্তবে পাঠাতেন, ওই ছোটবেলায় ফজরের নামাজের পরে ঘুম থেকে আপনি ডেকে দিতেন। এখন আপনি ডাকবেন কোত্থেকে? আপনি নিজেই তো ঘুম থেকে সকালে উঠেন না। ছেলে উঠে 10টায়, আপনি উঠেন 12টায়, উঠে তারপরে কোনো মতে দিনটা কাটান। No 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 no, ইসলাম হলো ফজরের নামাজ বাবাও জামাতে পড়বে, মাও জাস্ট টাইম পড়বে, সন্তানকে তুলে দেবে। ঠিক কিনা বলেন না? এখন অনেক মা বাবা আছে, না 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 আমার ছেলে অনেক ছোট, একটু ঘুমাক, একটু ঘুমাক। কে দায়িত্ব দিয়েছে আপনাকে? কোন হাদিসে পেয়েছেন একটু ঘুমাক যে বলেছেন? এক ব্যক্তি এসে আল্লাহর এক ওলিকে বলে, হুজুর আমার ছেলেকে ফজরে ঘুম থেকে তুলতে পারি না, কেমনে তুলবে, একটু একটা ওজিফা দেন না। তো আল্লাহর ওলি বলছেন, কেন উঠে না? কয় আমি এত ডাকা ডাকি, এত ডাকা ডাকি, সে উঠে না। তখন ওই আল্লাহর ওলি বলছেন, আচ্ছা আপনার ঘরে যদি ফজরের নামাজের সময় আগুন লাগতো তখন কি তাকে তুলতেন না? কয় হ্যাঁ তুলতাম তো। কেমনে তুলতেন? কয় তাকে টেনে হিসড়ে কোলে নিয়ে আলগায়া বিছানা সহ বাইর করে ফেলতাম। কয় দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপনি ছেলেকে বিছানা সহ ঘর থেকে বের করে ফেলবেন বলতেছেন, ফজরের নামাজ না পড়লে যেই আগুনে সে পুড়বে সেটা দুনিয়ার আগুনের চেয়ে হাজার হাজার গুণ বেশি ভয়াবহ আগুন। ওই ব্যক্তি বলছে, হুজুর আমি বুঝে গেছি, আর বলবেন না, আমি আজকে থেকে কি করতে হবে বুঝে গেছি। এরপর থেকে ওই ব্যক্তি তার ছেলেকে ফজরে বিছানা থেকে তুলে কাঁধের উপরে নিয়ে পুকুরে ফেলে মসজিদে নিয়ে যায়। এখন একবার দুইবার ডাক দিয়ে আপনি থাক থাক গোবাক। নো, আজকে সমাজ ধ্বংসের অন্যতম কারণ কি জানেন? ফজরের নামাজ ঠিক মতো না পড়া। আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতকে সুবহে সাদিকের সময় বরকত দাও। এবং সবচেয়ে বড় কথা মনে রাখবেন, সুবে কি হাওয়া হাজারো দাওয়া সে বেহতর। ফজরের নামাজের পরে যেই বাতাসটা আসে ওটা মদিনা শরীফ থেকে আসে। ওই বাতাস যেই ঘরের ভিতর দিয়ে ঢুকবে, যেই ঘরের জানালা দিয়ে ঢুকবে, ওই ঘরে রহমত বরকত এসে পরিপূর্ণ হয়ে যাবে, ওই ঘরে কোনো রোগ বালাই থাকবে না। আর যেই ঘর ফজরের টাইমে দরজা জানালা বন্ধ থাকে, দরজা বন্ধ রাখে, জানালা বন্ধ রাখে ফজরের টাইমে, ওই ঘরে যতই টাকা কামাক কোনো বরকত হবে না, হবে না, হবে না। ঠিক কিনা কথা বলেন?
আল্লাহর একজন প্রিয় বান্দা, এটা কলাম আমি পড়েছি, উনি বলছেন ফজরের সময় কোনো মুনাফিকের নিঃশ্বাস থাকে না। ফজরের পরে যেই বাতাস বয়ে যায় ওখানে সব মুমিনের নিঃশ্বাস থাকে। কারণ ফজরের সময় মুনাফিক ঘুমের মধ্যে থাকে, তাই ওই বাতাস বড় আরাম। আপনি দেখবেন শীতকাল হোক, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, যেই কালই হোক, ফজরের সময় বাতাসটা আসবেই, আসবেই, আসবেই। বড় মধুর এই বাতাস। ভাই, যেখানটায় আমি বলছিলাম সন্তানকে যাই বানান, জন্মের পরে মক্তবে পাঠাতে ভুলবেন না। মক্তব আছে এখানে? চালু আছে? অনেক জায়গায় তো মক্তব চালু হয়েছে, বন্ধ হয়ে গেছে। হুজুরের এমনি ডিশের বিল দেওয়ার জন্য টাকা আছে, মক্তবের হুজুরের জন্য টাকা নাই। ওয়াইফাইয়ের বিল জাস্ট টাইম 30 তারিখ, 31 তারিখ হলে তো লাইন কেটে ফেলবে। ঘরের চাউল না এনে ডাল না কিনে ওয়াইফাইয়ের বিল দিতে পারেন, মসজিদের মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেবের বেতন খুঁজতে খুঁজতে আপনার কেশিয়ারের জুতা ক্ষয় হয়ে গেছে। জবাব দিতে হবে। এখন মরেন, এখন কবরে যান, এখন জবাব দিতে হবে। শুধু মরাটাই বাকি, শুধু মরাটা বাকি। আজকাল মক্তবগুলোর কোনো মূল্য নাই। হুজুরের খাবার ঠিক নাই, তুই খাওয়াবি না আমি খাওয়াবো, তোর ঘরে খাবে না আমার ঘরে খাবে, কত দ্বন্দ্ব, কত সমস্যা। অথচ মক্তবের হুজুর যেটা করে দিয়েছে তোমার ছেলেকে, সেটাই সে মৃত্যুর আগ পর্যন্ত সেই রোড দিয়ে চলেছে বলে আজকে সে নেককার। মক্তবের হুজুর যেটা করে দিয়েছে লাভ, বিশ্ববিদ্যালয়ের স্যার সেটা করে দেয় নাই। আমার কথাটা অনেক বড় হতে পারে ছোট মুখে, কিন্তু কথাটা সত্য। মক্তবের হুজুর যা শিখিয়েছে, সে মৃত্যুর আগ পর্যন্ত কেউ যদি বলে এই ছেলে আদবওয়ালা, অবদান মক্তবের হুজুরের, ঠিক কিনা বলেন? এই ছেলে ভদ্র, এই ছেলে স্মার্ট, এই ছেলে নেককার, এই ছেলে কোরআন সুন্নাহর পথে আছে, এই ছেলে নামাজি, এই ছেলে বাবা মার খিদমত করে, এই ছেলে মুরব্বীদের সম্মান করে, টোটাল কন্ট্রিবিউশন হলো মক্তবের হুজুরের। মক্তবের হুজুর তাকে আদব শিখিয়েছে, ঠিক কিনা কথা বলেন? এখন ক্রেডিট নিয়ে যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলেজের টিচার, স্কুলের স্যার। হ্যাঁ, ওনাদের অবদান অবশ্যই আছে, ওনারা পৃথিবীতে চলতে শিখিয়েছে, কিন্তু মূল যেটা বেসিক ফাউন্ডেশন, 50 তলা বিল্ডিং বানিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, 10 তলা বিল্ডিং বানিয়ে দিয়েছে কলেজের শিক্ষক, 3 তলা বিল্ডিং বানিয়ে দিয়েছে স্কুলের টিচার, কিন্তু তলে যে ফাউন্ডেশন গেড়ে দিয়েছে মক্তবের হুজুর, ঠিক কিনা বলেন?
1 লাখ টাকা, আর মক্তবের হুজুরের কপালে 1000 টাকাও জোটে না। বিল্ডিং এর ফাইলিং এ খরচ বেশি না উপরে খরচ বেশি? ভাই জোরে কথা কন। ফাইলিং এ খরচ বেশি। ফাইলিং এ যেই খরচ হয় ওই টাকা দিয়ে 3-4 তালা উঠে যায় এমনিতেই। এখন ফাইলিং এর কোনো মূল্য নাই, তালার মূল্য বেশি। বাবা ফাইলিংকে যদি মূল্যায়ন না করেন বিল্ডিং পড়ে যাবে। ঠিক কিনা বলেন? বলেন বলেন। বিল্ডিং পড়ে যাবে। তাই ফাইলিংকে মূল্যায়ন করেন, মক্তবের হুজুরকে মূল্যায়ন করেন। সন্তানকে প্রতিদিন ভোরে মক্তবে পাঠান, নিজে গিয়ে দিয়ে আসেন। ইনশাআল্লাহ সে বড় হয়ে আপনাকে কাঁধে করে নিয়ে নিয়ে জীবন যাপন করবে। আপনার অসুস্থ অবস্থায় সে আপনার প্রস্রাব পায়খানা সাফ করবে, সে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। জি বাবারা, 11টা 2 হয়ে গেছে, আমার সময় শেষের পথে। যে আয়াতটি বলেছিলাম আরেকটি আয়াত, সেটা হলো ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। হে মানুষেরা, আল্লাহ তোমাদেরকে বানিয়েছে এক বাবা আর এক মা থেকে। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার বাড়ি লন্ডন হলেও আপনি এক বাবা থেকে আসছেন, আপনার বাড়ি কাতার হলেও আপনি এক বাবা থেকে আসছেন, আপনার বাড়ি বাঁশখালী হলেও আপনি এক বাবা থেকে, আমার বাড়ি রাউজান হলেও আমরা এক বাবা থেকে। ঠিক কিনা? বাবাও এক, মাও আদম আর হাওয়া। সুবহানাল্লাহ, জোরে বলেন। সেজন্য শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি, মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির কোনো পার্থক্য করা যাবে? আপনি দেখবেন নিজের মেয়েকে যেখানে বিয়ে দিয়েছে ওদের খাবার আলাদা, বিআইটার স্পেশাল সম্মান। আর যাদের ঘর থেকে মেয়ে এনেছে তাদের সম্মান নাই, তাদের কোনো পাত্তা নাই, কারণ ওখানে তো মেয়ে দিয়েছি তাই সম্মান করতে হবে। আর এদের মেয়ে এনেছি, আরো কি বলে, ইতর মাইয়া এটা দিয়ে দে, ইতর আরো আর গরিব আর কেলে করতাম। কথা জোরে বলেন ঠিক কিনা? হারাম। কোরবানের গরু এখন আর মেয়ের বাড়ি থেকে আসবে না, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে যাবে। হাত তোলে বলেন ঠিক কিনা? বয়ে ডর বোধ কি আর নতুলের? আমি দেব। আমি আনোয়ারার জমিনে আজকে পহেলা মুহররম 1445 হিজরিতে চ্যালেঞ্জ বলে গেলাম, আমার ছেলেকে যদি আমি বিয়ে করাই, আমার দুইটা ছেলে আছে, আমি কোরবানের গরু আমার ছেলের বউয়ের বাড়িতে পাঠাবো ইনশাআল্লাহ। আমি বলে গেলাম। এবং আমার ছেলেকে আমি ইনশাআল্লাহ শাদী দেব। এক কানা করি এক চুল আমাকে দিতে পারবে না, কোনো বইরা তো আমি ইনশাআল্লাহ খাবো না, আমি খাওয়াবো ওয়ালিমা। আপনারা পারবেন না? পারবেন কি পারবেন না?
হ্যাঁ, এই প্রোগ্রামের মধ্যে যেন কোনো অসমতা না হয়। গরিব হলে দেখা যায় মাটিতে বসাই দেন, কোট টুট পরে আসলে চেয়ারে বসান। এই বৈষম্য ইসলাম সাপোর্ট করে না, ঠিক কিনা কথা বলেন? ইসলাম সাপোর্ট করে না। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমাকে রাউজান পাঠিয়েছে, আপনাকে আনোয়ারা পাঠিয়েছে, ওনাকে বাঁশখালী পাঠিয়েছে, ওনাকে চন্দনাইশ পাঠিয়েছে। লিতাআরাফু, যাতে আমরা একে অপরের সাথে মিলিত হয়ে সম্পর্ক তৈরি করি, ভেঙে ফেলার জন্য নয়, জোড়া দেওয়ার জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যার পয়সা বেশি, যার সার্টিফিকেট বেশি, যার দাপট বেশি সে নয়। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যার তাকওয়া বেশি, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়, সমাজের সবচেয়ে দামি মানুষ হলো সে। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক ইনশাআল্লাহ। ভবিষ্যতে কখনো সুযোগ হলে আর অনেক বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। আমার কথায় বেশি কষ্ট পেয়েছেন? কষ্ট হয়েছে আপনাদের? ইনশাআল্লাহ আমি যেহেতু ঢাকায় যাব, আমি রওনা করছি। বাকি কাজ স্টেজ উলামায়ে কেরাম আপনারা মিলাদ ও কিয়াম করে দোয়া করে দেবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কেউ নাই দে ইতারা হন তুলি ইয়া নবী সালাম।